ডাক্তার অশোক চট্টোপাধ্যায়। আমি অনুরোধ করবো প্রথমে শতাব্দী রায়কে প্রয়াত চাঁদগোপাল মণ্ডলের প্রতিকৃতিতে মাল্যদান করে তারপরে এই মঞ্চে উঠবেন। এমএলএ সাহেবকে ওখানে যেতে বলছি। প্রয়াত এই গ্রামের আমাদের শ্রদ্ধেয় নেতা প্রয়াত চাঁদগোপাল মণ্ডলের আমাদের প্রার্থী শ্রীমতী শতাব্দী রায়, সঙ্গে বিধায়ক অশোক চ্যাটার্জিকেও থাকার জন্য অনুরোধ করছি। এই কালুয়া গ্রামে এসে উপস্থিত হয়েছেন আমাদের প্রার্থী শ্রীমতী শতাব্দী রায়। আজকে আগামী 13ই মে সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রার্থী শ্রীমতী শতাব্দী রায় আপনাদের কালুয়া গ্রামে এসে উপস্থিত হয়েছেন। এই চড়া রোদ্দুর উপেক্ষা করে আপনারা গ্রামের মানুষজন, বিশেষ করে মা বোনেরা যেভাবে হাজির হয়েছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এই গ্রামের শ্রদ্ধেয় নেতা।
আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা জানাই। আপনারা জানেন যে আগামী 13 তারিখ লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আবারও আমি প্রার্থী হয়েছি আপনাদের কাছে।